নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই চোখ রাখছি আবহাওয়ার দিকে। গতকাল থেকেই মেঘলা আকাশ পরিলক্ষিত হচ্ছে রাজ্য জুড়ে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে রাজ্যের বেশ কয়েকটি জেলায়। ন থেকে বাইশে অগস্ট পর্যন্ত স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি থাকবে বলেই ইঙ্গিত দিচ্ছে দপ্তর। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, সকাল থেকেই মেঘলা আকাশ এবং গত চব্বিশ ঘন্টায় আমরা রাজ্যের প্রায় সবকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত পরিলক্ষিত করেছি। তবে আগামী চব্বিশ ঘন্টায় কেমন থাকছে পরিস্থিতি, আগরতলা হাওয়া অফিস কি জানাচ্ছে ইতিমধ্যে?
দেখো, এই মুহূর্তে রাজ্যের যে আবহাওয়া তাতে করে গত চব্বিশ ঘন্টা থেকেই আমরা দেখেছি যে আকাশ সাধারণত মেঘলা রয়েছে। আজকে সকাল থেকেও সেই একই ছবি পরিলক্ষিত, আকাশ মেঘলা এবং তার সাথে তোমার বৃষ্টিপাত জারি রয়েছে। এবারে একে একে শুরু করি যে গত চব্বিশ ঘন্টায় অর্থাৎ আজকের সকাল যে বৃষ্টিপাত হয়েছে সে কথায়, আহ বিশেষ করে পশ্চিমে তোমার পশ্চিম জেলাতে বৃষ্টিপাত হয়েছে এক দশমিক ছয় মিলিমিটার, সিপাহীজলাতে দুই দশমিক নয় দশমিক দুই মিলিমিটার, খোয়াইতে দুই দশমিক পাঁচ, গোমতী তিন দশমিক শূন্য, উত্তরে এক দশমিক নয়, দক্ষিণে চার আট দশমিক চার, ধলাইতে শূন্য দশমিক চার এবং ঊনকোটিতে চার দশমিক এক মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে গত চব্বিশ ঘন্টায়। তারই সাথে আহ তোমার সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে পরিলক্ষিত হয়েছে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ এবং সর্বনিম্ন রয়েছে ছাব্বিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস বা তার আশপাশে ঘোরাফেরা করছে সর্বনিম্ন তাপমাত্রা। এবারে আবহাওয়া দপ্তর যেটা জানিয়ে দিয়েছে যে আজ থেকে আগামী তেরো তারিখ পর্যন্ত রাজ্যের বুকে আবারও হলুদ সতর্ক বার্তা দিয়ে দেওয়া হলো। রাজ্যে ঝড় বৃষ্টি জারি থাকবে, কোনো কোনো জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গোটা রাজ্যের উপরই এই পূর্বাভাস আপাতত বলবৎ থাকছে বলেই জানানো হলো হাওয়া অফিস থেকে। এবং তারপরে তেরো তারিখের পর যে আগামী আহ কুড়ি তারিখ পর্যন্ত যে পূর্বাভাস তাতে করে দিয়ে দেওয়া হয়েছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টি জারি থাকবে। এবং তার সাথে হাওয়া অফিস যেটা আরো জানিয়েছে যে রাজ্যে যদি গত সপ্তাহের আমরা হিসেব দেখি, গত সপ্তাহে যে বৃষ্টিপাত হয়েছে আহ সেই বৃষ্টিপাতের পরিমাণ ছিল এক প্রকার বলা যায় যে স্বাভাবিকের থেকে বেশি, আহ বিশেষ করে চলতি এই যে বা স্বাভাবিকের কাছাকাছি ছিল বলেই জানানো হচ্ছে। বিশেষ করে পয়লা জুন থেকে সাতই আগস্ট সাতই আগস্ট পর্যন্ত যে পূর্বাভাস তাতে করে বৃষ্টিপাতের স্বাভাবিক তোমার ছন্দ হচ্ছে আটশো তিরাশি দশমিক এক মিলিমিটার। সেই জায়গাতে রাজ্যে তোমার পয়লা জুন থেকে সাতই আগস্ট পর্যন্ত বৃষ্টি হয়েছে আটশো একাত্তর দশমিক শূন্য মিলিমিটার। অর্থাৎ সেই জায়গায় ওয়ান পার্সেন্ট বা minus zero point one percent বেশি বৃষ্টিপাত হয়েছে, যেটা স্বাভাবিক বলেই মনে করা হচ্ছে। এছাড়া যদি আমরা আহ বৃষ্টিপাতের পাশাপাশি সাপ্তাহিক যদি আমরা দেখি যে তোমার বৃষ্টিপাতের যে ছন্দ, সেক্ষেত্রে স্বাভাবিক ছিল তোমার আটাত্তর সাতাত্তর দশমিক চার মিলিমিটার, অন্যদিকে বৃষ্টি হয়েছে একশো একান্ন দশমিক তিন মিলিমিটার, সেক্ষেত্রে তারতম্য ছিল পঁচানব্বই শতাংশ, যেটা তোমার অত্যধিক অধিক বলেই বিবেচিত হচ্ছে। তার সাথে গত সপ্তাহের হিসেব যাওয়ার পর এবার আগামী দিনে যে পূর্বাভাস দেওয়া হচ্ছে তাতে করে ন তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত যে পূর্বাভাস, তাতে করে তোমার বৃষ্টি হবে স্বাভাবিকের থেকে বেশি, এবং বৃষ্টি যখন বেশি হবে তখন তাপমাত্রা থাকবে স্বাভাবিকের কাছাকাছি। সেই তাপমাত্রা থাকতে পারে তিরিশ ডিগ্রি থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে কখনো স্বাভাবিক, আবার কখনো স্বাভাবিকের থেকে নিচে নেমে যেতে পারে। বাইশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে সর্বনিম্ন তাপমাত্রা। এবারে ষোলো তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত যে পূর্বাভাস দেওয়া হয়েছে তাতে করে বৃষ্টিপাত হবে স্বাভাবিকের থেকে বেশি এবং সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একইভাবে স্বাভাবিকের কাছাকাছি, তিরিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে তাপমাত্রা। সর্বনিম্ন তাপমাত্রা থাকবে স্বাভাবিক বা তার থেকে কম, বাইশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে তখন সর্বনিম্ন তাপমাত্রা। এই গেল আগামী দিনের পূর্বাভাস। এবারে তোমাকে বলি যে একটু দেশের যে আপডেট রয়েছে সেই আপডেটের দিকে যদি যাই, তার আগে উত্তর পূর্বের খবর যদি বলি, এই মুহূর্তে অসম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মেঘালয়, মণিপুর এবং মিজোরাম, এই যে তার সাথে ত্রিপুরা, এই রাজ্যগুলোতে অবিরাম বৃষ্টিপাত বজায় থাকবে। পরবর্তীতে বা বন্যার সতর্ক বার্তাও থাকছে, উচ্চ সতর্ক বার্তা মৌসম ভবন দিয়ে দিয়েছে। মঙ্গলবারের যদি আমরা একটু আপডেট দেখি, মঙ্গলবার ইতিমধ্যে তিনসুকিয়া জেলায় দুজন প্রাণ হারিয়েছেন বন্যাতে। অসমে তোমার চলতি বছরে বন্যায় যে মৃতের সংখ্যা সেটা বেড়ে দাঁড়িয়েছে আটত্রিশ জনে। অর্থাৎ উত্তর পূর্বের এই মুহূর্তে বন্যা পরিস্থিতি জারি রয়েছে। দুর্যোগপূর্ণ ব্যবস্থাপনা যারা কর্তৃপক্ষ রয়েছে তাদের যে প্রতিবেদন, সেই প্রতিবেদন অনুযায়ী আমরা জানতে পারছি যে প্রত্যেকটা দিনই কোনো না কোনো স্থানে বিপদ ঘটছে আহ দুর্যোগের কারণে, বৃষ্টিপাতের কারণে। গত কয়েকটা দিনে নাগাল্যান্ডে বৃষ্টিপাত সেখানে বেড়েছে এবং ক্ষয়ক্ষতি ব্যাপকভাবে হয়েছে। গতকালকেও সরকারি বিজ্ঞপ্তিতে জানানো হয় যে পাঁচজনের মৃত্যু হয়েছে নাগাল্যান্ডে। নাগাল্যান্ড যে স্টেট ডিজাস্টার ম্যানেজমেন্ট রয়েছে তারাও পরিস্থিতির উপর নজর রাখছে। এবারে যদি আমি মণিপুরের দিকে যাই, সেখানেও একইভাবে বৃষ্টি রয়েছে, মিজোরামেও একইভাবে বৃষ্টি রয়েছে, হিমাচল সহ তার সংলগ্ন যে অংশ রয়েছে সেখানে ভারী বৃষ্টিপাত এই মুহূর্তে রয়েছে। গতকালকের যে আপডেট উঠে এসছে তাতে করে প্রত্যেককে যানবাহন যান চলাচলের ক্ষেত্রে একটা প্রভাব ফেলছে, এই খবরই জানিয়েছে হাওয়া অফিস। আবহাওয়া বিভাগ ইতিমধ্যেই জানিয়েছে যে আগামী দিন পর্যন্ত এই পূর্বাভাস থাকবে। সাত জুলাই পর্যন্ত বিভিন্ন জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতও দুঃখিত সাত আগস্ট পর্যন্ত ছিল। এবারে যদি আমি তোমাকে উত্তর পূর্বের পাশাপাশি যদি আমি বলি যে এই মুহূর্তের দেশের অন্যান্য প্রান্তের অবস্থা, তাতে করে তোমার দিল্লি, বম্বে, হরিয়ানা, রাজস্থান প্রত্যেকটা জায়গাতে ভারী বৃষ্টি রয়েছে। তার সাথে আহ পশ্চিমবঙ্গ, বিহার এবং রাজস্থান, ঝাড়খণ্ড এই জায়গাতেও কিন্তু একইভাবে বৃষ্টিপাত বজায় রয়েছে। কারণ এই সময় যে মৌসুমী অক্ষরেখা, সেই মৌসুমী অক্ষরেখা একেবারে সক্রিয় থাকার ফলে বৃষ্টিপাত তোমার জারি রয়েছে। অন্যদিকে মহারাষ্ট্রের কথা যদি বলি বা গোয়া থেকে শুরু করে গুজরাটের কথা যদি বলি, সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের এই মুহূর্তে পূর্বাভাস এবং লাল সতর্কবার্তা আইএমডি জানিয়েছে। সপ্তাহান্তে উড়িষ্যা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, উপকূলবর্তী অন্ধ্রপ্রদেশ, কচ্ছ থেকে শুরু করে এই যে জায়গাগুলি রয়েছে, রাজ্যগুলি রয়েছে, সেখানে কমলা সতর্কবার্তা জারি করে দিয়েছে মৌসম ভবন। দিল্লির জন্য আবহাওয়ার পূর্বাভাসে জানানো হচ্ছে যে তিন দিন ধরে হালকা বিচ্ছিন্ন বৃষ্টিপাত অব্যাহত থাকবে। শনিবার অর্থাৎ আগামীকাল থেকে দিল্লি এনসিআর থেকে শুরু করে সর্বাধিক জায়গাতে তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাবে বলে জানিয়ে দেওয়া হচ্ছে। এবং একুশ এবং তার পরবর্তী আরো দুটো দিন একুশ বা বাইশ তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত জারি থাকবে গোটা দেশের বিভিন্ন অংশে, সে কথাই কিন্তু জানিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ এই মুহূর্তে তোমার ঝড়জলে যে কাঁপবে আহ পশ্চিমবঙ্গ থেকে শুরু করে ত্রিপুরা থেকে শুরু করে দেশের বিভিন্ন প্রান্ত, সে কথাই কিন্তু জানিয়ে দিচ্ছে হাওয়া অফিস। কোথাও কোথাও লাল সতর্কবার্তা, কোথাও কমলা সতর্কবার্তা, তো আবার কোথাও হলুদ সতর্কবার্তা এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে গোটা দেশ জুড়ে। রাজ্য সকাল থেকে মেঘলা আকাশ, চলছে হালকা বৃষ্টিপাত, আহ তাপমাত্রা অনেকটাই স্বাভাবিকের কম রয়েছে, যার ফলে একটা স্বস্তি রয়েছে এখনো পর্যন্ত সকাল থেকে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ দেশের বেশ কয়েকটি রাজ্যেই ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। রাজ্যের জন্য জারি সতর্কবার্তা। সকাল থেকে মেঘলা আকাশ পরিলক্ষিত হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় রাজ্যে বৃষ্টিপাতের জোরালো সম্ভাবনা রয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।